আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আমি যে ভিডিওটি করব, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থ কেন নাশ হয়, মান সম্মান কেন নাশ হয়, অর্থ কেন ঘর থেকে চলে যায়, তো অনেকগুলো কারণ আছে। এই কারণগুলি আপনাদের একটু জানা দরকার। আপনি যদি মঙ্গলবার দিন মাথায় তেল দিন, তাহলে আপনার মান সম্মান হানি হবে। মঙ্গলবার দিন যদি আপনি মাথায় তেল দিয়ে স্নান করেন, আপনার মান সম্মান হানি হবে। রবিবার দিন যদি আপনি তেল দিয়ে চান করেন মাথায়, মাথায় যদি তেল দেন, যে তেলই হোক, সর্ষের তেলই হোক বা নারকেল তেলই হোক, রবিবার দিন আপনার শ্রীবৃদ্ধি হবে, আপনার শ্রীবৃদ্ধি হবে। বৃহস্পতিবার দিন যদি আপনি মাথায় তেল দিয়ে স্নান করেন, তাহলে আপনার অর্থ নাশ হবে। শনিবার দিন আপনি মাথায় তেল দিয়ে স্নান করুন, বুধবার দিন স্নান করুন, শুক্রবার দিন তেল মেখে স্নান করুন। শুক্রবার দিন যদি আপনি সুগন্ধ মাথায় তেল দিয়ে স্নান করেন, যাকে বলে গন্ধ তেল, সেই গন্ধ তেল দিয়ে যদি স্নান করেন, ছেলেদের ক্ষেত্র হবে, মেয়েদের ক্ষেত্র হবে। যাদের বিয়ে হয়নি আপনাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। গন্ধ তেল দিয়ে যদি আপনারা স্নান করেন শুক্রবার দিন, আপনাদের খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। এছাড়া যারা বিবাহিত আছেন, আপনারা স্নান করলে কি হবে, আপনাদের ঐশ্বর্য বৃদ্ধি পাবে, মান সম্মান বৃদ্ধি পাবে এবং শখ শৌখিনতা আপনাদের সব পূরণ হবে। এটা সবসময় মনে রাখবেন, এটা করার চেষ্টা করবেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, শনিবার যদি আপনি ক্ষৌর কর্ম করেন, চুল কাটেন বা দাড়ি কাটেন, তাহলে আপনার কিন্তু রোগ ব্যাধি প্রচণ্ড পরিমাণে হবে। রোগ ব্যাধি চট করে আপনার জীবন থেকে যাবে না। তাই শনিবার দিনকে আপনারা চুল দাড়ি নখ কাটবেন না। আর কোন বারে কাটবেন না? মঙ্গলবারে কাটবেন না।
মঙ্গলবারে অবশ্যই কাটবেন না। মঙ্গলবারে কাটলে আপনার কি হবে? শারীরিক বিপর্যয় হবে, রক্তক্ষরণ হবে। মঙ্গলবারে আপনি ক্ষৌরকর্ম করবেন না। আর করবেন না ক্ষৌরকর্ম বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন যারা চুল দাড়ি নখ কাটে তাদের দেখবেন অর্থনৈতিক সমস্যা মাঝে মধ্যেই হবে, অর্থ ঘর থেকে বেরিয়ে যাবে। শুধু মাত্র আপনারা কী কী বারে কাটবেন? সোমবার, বুধবার আর শুক্রবার। আপনি একটা সপ্তাহে দিন করে নিন, শুক্রবার দিনকে আমি একদম ফ্রেশ হব। যদি শুক্রবার দিনকে আপনি চুল দাড়ি কেটে একদম ফ্রেশ হয়ে চান করে, সুগন্ধি সাবান দিয়ে চান করে, মুখে পাউডার স্নো মেখে ভালো জামা প্যান্ট পরে থাকেন, প্রতি সপ্তাহে আপনার ভাগ্য উন্নতির দিকে যাবে। ভাগ্য আপনার ফুলের মতন তৈরি হবে, যেটা কেউ ভাবতে পারবে না। শুক্র দেবতা চায় আমাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখুক। শুক্র দেবতা কে? আপনি। তা আপনিই যদি সেজে গুজে না থাকেন তাহলে ফল কোথা থেকে পাবেন? শুক্র হচ্ছে মানুষের জীবনে সব থেকে একটি ভাইটাল পয়েন্ট। যাদের শুক্র খুব উচ্চস্থ হয়ে যায়, শুক্র খুব ভালো হয়ে যায়, তাদের কিন্তু রোগ ব্যাধিতে অ্যাটাক করতে পারে না, একটু একটু জ্বরে তারা কাবুই হয় না। তাই শুক্রবারটা আপনারা সবসময় ছিমছাম থাকুন, চুল দাড়ি কাটুন, ফ্রেশ থাকুন, দেখবেন আপনার জীবন লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। যারা শুক্রকে বেশি মানবে তাদের বিবাহিত জীবন এত ভালো হবে, এত ভালো হবে, সেটা কেউ কল্পনাও করতে পারে না। ভিডিওটা আর বাড়াচ্ছি না, যদি প্রয়োজন হয় নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন।